এই গাইস, রাজশাহীর একটি আমের খাঁচা এসেছে। এই দিক দেন, এই দিক দেন, হ্যাঁ ছোটো, হ্যাঁ হ্যাঁ দাও, চাকুটা চালাও। এই যে হয়েছে, হ্যাঁ এই তো খুলতেছে, হ্যাঁ খোলো খোলো, সাবধানে সাবধানে, হ্যাঁ এই সাইডটা খোলো, হ্যাঁ দাও ওই ছুরিটা বড় কাছে দাও, হ্যাঁ বড় সুতাটা কাটো, সাবধানে কাটো, হ্যাঁ গুড, এই তো হয়ে গেছে। দেখো আর কোথায় আছে গিট, এ ছোটো সরো সরো সরো, হ্যাঁ গুড, হ্যাঁ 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 এই তো এই তো খুলে গেছে। আর একটু ছোটো, তোমার এদিক দিয়ে রয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ খোলো খোলো, টান দাও টান দাও, এই তো এই তো, হ্যাঁ এই তো, এই যে এই যে এই দিক দিয়ে কাটতে হবে, হ্যাঁ ছোটো ছুরিটা নাও, কাটো কাটো, সাবধানে হাত কাটবা, দেখো দেখো, আরে বেটা এই সাবধান সাবধান, ছোটো সাবধান, আরে বেটা এটা তো কাটতে হবে না, এদিক দিয়ে টান দাও, এই তো এই যে খুলে গেছে, এই তো খুলে গেছে, গুড। এখন বস্তাটা সরাও নাও, বস্তাটা সরাও সরাও, এই তো গো, এই যে দেখা যাচ্ছে ভিতরে কি আছে, সুন্দর, খোলো। কে পাঠিয়েছে? রাজশাহীর পিসিমণি না, পিসামশাই আর পিসিমণি পাঠিয়েছে রাজশাহীর সুস্বাদু আম। ওয়াও, কি সুন্দর করে দিয়েছে না। এটা এটা কাটতে হবে না, গিটটা খোলো, এই যে গিটটা এইভাবে খোলো, হ্যাঁ এই তো এদিক দিয়ে খোলো, এদিক দিয়ে খোলো, হ্যাঁ টান দাও টান দাও, এই যে খুলে গেছে খুলে গেছে, এই যে গুড। তারপরে খোলো এই দিক দিয়ে, হ্যাঁ এই তো হয়ে গেছে। আর একটা প্যাচ আছে, ওইটা খুললেই ফিনিশ। হ্যাঁ খোলো খোলো, এই তো শেষ শেষ, হ্যাঁ হ্যাঁ খোলো, এই তো। এটা কাটবা? আচ্ছা আচ্ছা কাটো, হুম কেটে ফেলো, সাবধানে কাটো কাটো কাটো, হ্যাঁ গুড। এই যে পেপার সরাও, পেপারগুলো সরাও, হ্যাঁ সরাও সরাও সরাও। ওয়াও, কি সুন্দর আম, দেখছো? খুব সুন্দর আম, ভেরি গুড। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আম। হ্যাঁ দেখো তো কোনোটা পচে গেছে কিনা বা নষ্ট হয়ে গেছে কিনা। ওই দিন আমরা কাঁঠাল এনেছিলাম, কিন্তু কাঁঠাল একটা খাইতে পারি নাই, সবগুলা গরমে। এই যে একটা পচা, এই যে দেখছো পচে গেছে আমটা, আরে এটা খাওয়া যাবে, খাওয়া যাবে, কিন্তু পচাটা ফেলে দিতে হবে, পচাগুলো ফেলে দিয়ে তারপরে খেতে হবে নরমগুলা।
এই যে সুন্দর আম, খুব ভালো আম, একদম টাটকা রসালো। নামাও নামাও নামাও, হ্যাঁ, সবগুলো নামাও। Very good. পেপারগুলো সরাও, এই তো সরাও সরাও সরাও। এই কাছ থেকে একটু ভিডিও নেই। হ্যাঁ, সাব্বাস, অনেক সুস্বাদু আম হবে মনে হচ্ছে। হ্যাঁ, এটা ভালো, এটা ভালো, ছোটটা ভালো, হ্যাঁ তোমারটা ভালো, তোমারটাও ভালো, হ্যাঁ এটা ভালো, হ্যাঁ এটাও ভালো, এটা হ্যাঁ হ্যাঁ এটাও ভালো, এটাও ভালো, রাখো। হ্যাঁ, এই তো মোটামুটি সবগুলাই ভালো, গুড। হ্যাঁ ভালো, এটা ভালো, এটাও ভালো। হ্যাঁ মিষ্টি হবে, মিষ্টি হবে, মধুর মতো মিষ্টি আম। গুড, সুন্দর আম। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা, হ্যাঁ সব ভালো, ভেরি গুড।